ধন্যবাদ সুপ্রিয় সুধি মন্ডলী তো আমি এখন একটা গান পরিবেশন করব কুল গেল কুল গেল বলে কুল গেল কুল গেল বলে কুকিল ডাইকা পেরে শান কুল মাজাইতে আইসে রে কালা শান তোরা নগরবাশি খুব শব্দান কুলমা যাইতে আইছে রে কালাসা কান বাঁশি বাজাই কোদমির তলি নাইতে গিয়া না মিশনা কে যমুনার জলে কুল আরবী হই না কূলে কুল আরবী হই না কূলে শুলবুরাมาชিরতান কুলমা যাইতে আইছে রে কালাসা সেই গাও সেই অনেকদিন পর একটা বাবের গান শুনলাম সেরা সেরা ঠিক আছে কেউ উত্তেজিত হবেন না ভাইয়েরা স্যার তাহলে আসি আমি ইতিমধ্যে আমাদের সুনাম ধন্য একজন স্টুডেন্ট মোহাম্মাদ ইমরান হোসেন গান এবং নৃত্য পরিবেশন করে শোনালেন ইমরান ভাইকে অসংখ্য ধন্যবাদ এখন আমাদের মাঝে প্রতিভা নিয়ে আসবেন সোহাগ ভাই আমরা সোহাগ ভাইকে আকুল আবেদন করতেছি মঞ্চে আসার জন্য গিরিমার নাম গুইদিয়ে আরে না আমি কিছু করি নি প্লিজ সোহাগ ভাই হাউল দেউদি আসসালাম আলাইকুম আজকের এই বিদায় অনুষ্ঠানে আমাদের এই মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার থেকে যারা কোর্সটা কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে আমাদের থেকে বিদায় নিচ্ছে তাদের জন্য তাদের সকলের জন্য রইল আমার প্রাণঢালার শুভেচ্ছা ও ভালোবাসা আর এই মুহূর্তে আমি একটা ইসলামিক সঙ্গীত গিয়ে শোনাবো বন্ধু ভুলে যেও না কখনো। যেখানেই থাকো যেভাবেই থাকো মনে রেখো আমিও আছি তখনও বন্ধু ভুলে যেও না কখনো

ঠিক আছে স্যার বুঝলাম ভালোবাসা দিছেন ভালো তো বেশি বাসছেন ওর মোডাটা দিলেন আমার চিকন চিকুন ভালোবাসা দিলেন ঠিক আছে তাহলে এক কাজ করেন স্যার কলমটার যে কটা দাম আছে তা কলমটা রাইখা টাকা দিয়ে দেন আমার টাকার খুব প্রয়োজন দেও জানে না সোসা আলাদা করে আলাদা হাদিয়া কি আসলে মূল্য দিয়া হয় তাহলে ঠিক আছে স্যার স্যার আপনি লিগে আমি একটা কাভার আনছি নেন হাদিয়া দিলাম হাদিয়া দিছো ভালোবাসা ঠিক আছে কিন্তু এটা তো আমার মডেলের না স্যার আমি জানি এটা আপনার মডেলের না আপনার অনেক ভালোবাসি তো আপনার জন্য আমার অনেক প্রত্যাশা এই কারণে এই ফিফটিন প্রো ম্যাক্সের একটা কাবার লয়েছি আমি যত দূর আশাবাদী আপনি দুই এক মাসের মধ্যে একটা ফিফটিন প্রো ম্যাক্স কিনে লাইবেন এর লিগে এই ডান্সি যাক ভালোবাসা যেহেতু দিছ তাহলে রাইখা দিলাম হুম ঠিক আছে স্যার দোয়া রাখেন কিরে ওই তুই সে কিপটা তুই কাবার দিলি কইটা দা কিনছস আর কি এর কিনছি রাস্তায় টোকাই পাইছি পকেটে লয়ে লইছি এখন কাজে খাটাই দিলাম তুই একটা আজকে আমার টেবিল থেকে একটা কাটিং ক্লাস পাচ্ছি না আছে দেখি এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই এই চুরিদারি এগুলো একদম ঠিক না বুঝছেন অনেক সময় অনেক স্টুডেন্টরা মনে করে কি জানেন যে সারদের ব্যবহারিত কোন জিনিস নিয়ে গেলে তার কপাল খুললে যাবে এটা তো কপাল খোলা না রে বোকা এটা তো চুরি স্যার এই ঘটনাকে আমি মন থেকে ঘৃণা করি স্যার নিছি আমি নিয়েছিলাম জিনিসটা মোসায়ে গিয়ে এসে একটু দাঁদ দি আর চিন্তা ভাবনা করছিলাম তাহলে ঠিক আছে লেদান কদিকো তো নতুন দোকানটা কি এমন হয়ে গেল ভালোই তো চলতাছিল কেমনে গেল তোর দন্ডা কদি ভাই দোকানটা ছাড়ার আমার কোনো ইচ্ছা ছিল না বুঝছেন ভালো টাকা ইনকাম হইতেছিল কিন্তু কিছু পাবলিক আর হইল মার্কেটের যেই মালিকপক্ষ আছে তারা মনে করেন আমার দোকানটা ছাড়তে বাধ্য করছে বুঝছেন আমার পুরো উচ্ছেদ করে ফোনটা চার্জ হয় না ঠিক করা যাবে দেখি এটার মোবাইলের পাশা পাল্টাতে পিন পাল্টাতে হবে বুঝছেন চার্জিং পিন এটা আপনার প্রায় পাঁচ হাজার টাকার মতন খরচ হবে দে পাগল ভাই চার্জিং এর সমস্যা তো জি ভাই ছয়শ টাকা দিন ঠিক করা যাব করবেন আচ্ছা ঠিক করে দেন আমি আসতেছি আচ্ছা যান ঠিক আছে এটা কোনো কাম করলি বেড়া তুই তো জীবন উন্নতি করতে পারবি না পেছনে রাখছি আর বেড়া কাস্টমারের টাকা কবি কি মোবাইলের ভিতরে কোন টাকাই ছিল না তুই দেওয়া তুই পাশও নেই বুঝছিস এটা কোনো কথা আচ্ছা তোর একটা জাবেদা কই সোহাগ সাহেবের মোবাইল সার্ভিসিং এর দোকানে কাস্টমারের মোবাইলের পিছনে এক হাজার টাকা পাওয়া গেল। আর সেই টাকাটা ইমরান সাহেব বাটপারি করে তার পকেটে ঢুকাইলো আর সোহাগ সাহেব পাতালটা গরম করিয়া ইমরান সাহেবের কানটা ফুটা করে দিল এটার জাবেদা কি ও ক ডেবিট না ক্রেডিট ল বেড়া হ্যাঁ তেয়াল হয়েছি চাইলে দেয়া বেড়া এটা আবার জাবেদা ধরা লাগে ল হে

ভাই ছয়শ দেন ভাই টেকারে সাত দেন এর এখানে আড়াই যাবো এক হাজার টাকার বোবা নোট তো ঠিক আছে ভাই দেখাইব ওই সোহাগ আমার দোকানটা কিল লেগে ছাড়তে হয়েছে জানো সাক তোর আর কোয়া লাগবো না তোর দোকান কিল লেগে গেছে আমি বুঝছি না না তুই যেটা বুঝছস ওটা না আমি বাটপাড়ি সাটপাড়ি করি নাই অনেকটা কাহিনী আছে আমি তোর কই তোর দামি কই নাই যে তুই বাটপাড়ি করছস বুঝাইলে বুঝতি রে ভাই আরে ভাই তুই যাবি না তুই এন বই আমার দোকানটাও ধ্বংস করবি তুই আর পাঁচ মিনিট বলে আমার দোকান আর একটা কাস্টমার হয়তো না বুঝলি না কারো মোবাইল লোক হয়ে যাস একটা আইসি লাগতো তোর স্কোর মার্কেট তো কিনা লোজা হ্যালো এভরিওয়ান আপনারা এতক্ষণ দেখলেন খুব সুন্দর একটা ভিডিও আর এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা হাতের কাজ শিখে স্বাবলম্বী হতে চান বেকারত্ব কে দূর করতে চান তাদের জন্য হচ্ছে মূলত এই ভিডিওটা আর এই ভিডিও দেখে আপনারা যদি কেউ মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে আর হ্যাঁ এখানে যারা ছাত্র ভাইরা আছেন এবং আগামীতে যারা আসবেন আপনাদের কাছে যদি কখনো মনে হয় কোনো অনিয়ম হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমরা সমাধান করার চেষ্টা করব